নোয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে কারাগারে পাঠিয়েছে আদালত। এর আগে গতকাল মঙ্গলবার রাতে চট্টগ্রামের খুলশী থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। বুধবার সকাল 7:30টার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সাজ্জাদ হোসেন তাকে নোয়াখালী জেলা কারাগারে পাঠানোর আদেশ দেন। একই দিন সকাল 7:15টার দিকে তাকে আদালতে হাজির করা হলে বিচারক তার বক্তব্য শুনে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এসব তথ্য নিশ্চিত করেন Noakhali court inspector Shah Alam. RAB জানায়, চট্টগ্রামের খুলশী এলাকার বাসা থেকে সাবেক এমপি একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার কাছ থেকে 26,200 মার্কিন ডলার, 2,100 সিঙ্গাপুরের মুদ্রা ও বাংলাদেশি 10 লাখ টাকা উদ্ধার করা হয়েছে। জানা যায়, একরামুলের বিরুদ্ধে নোয়াখালী সুধারাম থানায় একটি হত্যা মামলা, একটি বিস্ফোরক ও অপহরণ মামলা, কবিরহাট থানায় একটি অস্ত্র মামলা ও সোনাইমুড়ি থানায় একটি হত্যা মামলা সহ মোট 4টি মামলা রয়েছে। অপরদিকে ঢাকার একটি থানায়ও তার বিরুদ্ধে মামলা রয়েছে বলে জানা গেছে। একরামুল করিম চৌধুরী 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো নোয়াখালী ৪ আসন থেকে নৌকা প্রতীকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তীতে দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন।
দাদা, অফিস অ্যাসাইনমেন্ট কেন গেছে? কাজ করতে দেন। ভাত খাওয়ানি যাইতো।